আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজকে আমরা দেখব কিভাবে ক্যানভা দিয়ে ট্রাভেল রিলেটেড একটা অসম থাম্বনেল আমরা তৈরি করতে পারি। এই ভিডিওতে আমি টোটালি ক্যানভার যেসব অ্যাডভান্স লেভেলের ফিচার্স আছে সমস্ত ফিচার্সগুলো ইউজ করে দেখাবো এবং থাম্বনেল তৈরি করার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু আমরা এই ভিডিওর মধ্যে দেখে দেবো। আমার নাম sahed hassan, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং বিগত 3 বছর থেকে আমি পেইড মেন্টরশিপ দিয়ে আসছি এবং ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন শিখিয়ে আসছি। আপনারা বিগিনার হলে ডেসক্রিপশনের লিঙ্ক চেক করতে পারেন। চলুন চলে যাই সোজা ভিডিওর মধ্যে। প্রথমে আমরা যে কাজটা করব, প্রথমে আমরা ভালো করে দেখুন, এখান থেকে আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এই থাম্বনেলটা আমরা কি করব আজকে তৈরি করব। এই থাম্বনেলটা তৈরি করতে গেলে আমরা প্রথমে দেখে নেব এই থাম্বনেলের মধ্যে কি কি আছে। এটা কিন্তু আমাদের বোঝা খুব ইম্পর্টেন্ট। এখন আমি যদি এখানে দেখি, এখানে একটা মেয়ের ছবি আছে বা এখানে একটা ফিগার আছে যেটাকে আমরা লেআউট হিসেব করলে এই মিডিলের দিকে পড়ে, এবং এখানে একটা টেক্সট আছে, ঠিক আছে, যে টেক্সটটা আমরা পপ আপ দেখলে বুঝতে পারছি যে পাহাড়ের পিছনের দিকে কোথাও না কোথাও আছে। এবং এখানে একটা ট্রাভেল রিলেটেড, যেমন ব্লু কালারটাকে আমরা ট্রাভেল কালার বলে থাকি, বাট ট্রাভেলের ক্ষেত্রে আমরা ব্লু কালার ইউজ করতে পারি, সেই কালার কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং তার স্ট্রোক ইউজ করা হয়েছে। আর একটা কি ট্রাভেলের ক্ষেত্রে একটা অন্য ধরনের ব্রাশ স্ট্রোকের ফন্ট, যে ফন্টটা লাভলি স্ক্রিপ্ট, এই টাইপের ফন্ট। আর এখানে আমরা একটা বোল্ড টাইপের কোনো একটা ফন্ট ইউজ করেছি। আর এখানে আমরা ল্যান্ডস্কেপ টাইপের কোনো একটা সিনারি ইউজ করেছি, যেটা সম্পূর্ণ এই ট্রাভেল রিলেটেড সিনকে সাপোর্ট করে ভিজুয়ালি অ্যাপিলিং করতে সাহায্য করেছে। এটা হচ্ছে আমার অ্যানালিসিস। এখন আমি চলে যাব এই জিনিসটাকে রিক্রিয়েট করার জন্য। চলুন আমি প্রথমেই যখন এখানে ক্রিয়েট করব, দেখুন আপনি যদি ক্যানভার মধ্যে চলে যান, দেখুন এখানে ক্যানভার মধ্যে চলে যাবে। যাওয়ার পর প্রথমেই আপনারা কি করবেন, ক্রিয়েট ডিজাইনে ক্লিক করবেন। ক্রিয়েট ডিজাইনে করার পরে কাস্টম সাইজে গিয়ে এখানে 1280 লিখবেন, 1280, এবং এখানে লিখবেন 720। এটা হচ্ছে আমাদের ইউনিক মেজারমেন্ট ইউটিউবের থাম্বনেলের জন্য। দেখুন ইউটিউব থাম্বনেল চলে এসেছে। আপনি যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম একটা ফাঁকা জায়গা, বা এটাকে বলা হয় আর্টবোর্ড, যেটা আমরা প্রথম থেকেই জানি, এখানে চলে আসবে। প্রথম আমরা কি করব, এলিমেন্টের মধ্যে চলে যাব। এলিমেন্টের মধ্যে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব, মনে করুন হিলস, কারণ আমি একটা ল্যান্ডস্কেপ খুঁজতে চাইছি, ঠিক আছে। বা এখানে লিখতে পারেন হিলস ট্রাভেল, এইরকম টাইপের কিছু একটা লিখতে পারেন, ঠিক আছে। আমি দেখি কি কি ফটোস আমার কাছে আসে এবং সেইগুলোকে আমি ইউজ করতে পারি কিনা। যেমন এই একটা ফটো আমি দেখতে পাচ্ছি যেগুলোকে আমি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবো, I think, আমার মনে হচ্ছে। এবং আরও যদি আমি নিচের দিকে চলে যাই, দেখুন এটাকে আমি কি করতে পারি, একটু ছোট করে এদিকে রেখে দিতে পারি। দেন এই একটা আসছে, এটাকেও আমরা ইউজ করতে পারি, এটাকেও আমি ছোট করে এই কর্নারে রেখে দিলাম। আর কি কি নিচের দিকে আসছে, এমন কোনো কিছু এখান থেকে ইউজ করবেন যেটা আপনি সত্যি ইউজ করতে পারবেন, আলাদা কোনো কিছু ইউজ করতে যাবেন না, তার কারণ আলাদা কোনো কিছু ইউজ করতে গেলে কিন্তু আপনি ফেসে যাবেন। যেমন এখানে কিন্তু ক্যানভার মধ্যে ম্যানিপুলেটিভ কাজ কিন্তু করা যায় না। সো আমি যেভাবে বলছি এই ধরনেরই ইউজ করবেন, এইগুলো আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে। দেখুন এখানে আরও অনেক ধরনের পাবেন যেগুলো দিয়ে, যেমন এইগুলো দিয়েও কাজ করতে পারবেন, ঠিক আছে, এইগুলো দিয়েও। আর অবশ্যই এগুলো সেই রকমই হওয়া উচিত যেগুলো সাবজেক্ট, ভিডিওর যে টপিক, সেই টপিকের সাথে মিল থাকবে। যে কোনো ফটো নিতে যাবেন না, আগে টপিকটাকে বুঝুন, ঠিক আছে। যেমন আমি এখানে করতে চাইছি যে একটা হিলি এরিয়া এই বা নেচার রিলেটেড একটা ট্রাভেল স্পট, এই স্পটে আসতে গেলে আপনার কত খরচ হতে পারে সেই বিষয়ে আমি একটা থাম্বনেল ক্রিয়েট করার চেষ্টা করছি। এখানে দেখুন, এখানে এই রিলেটেড কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন। অথবা আপনি যদি শুধু ট্রাভেল লিখে সার্চ করেন, দেখুন ট্রাভেল লিখে সার্চ করেন, তাহলে কিন্তু ট্রাভেলের মধ্যে আমরা বিভিন্ন ধরনের ভিজুয়াল পাবো। যেমন এখান থেকে আমি এই মেয়েটাকে তুলে নিতে পারি। আরও নিচের দিকে যদি যাই, আরও কোনো ধরনের এইরকম টাইপের কোনো ফিগার আমি যদি চাই, যেমন এই একটা হতে পারে, একে তুলে নিতে পারি, ঠিক আছে। আরও কি কি আছে আমি দেখে নিতে চাই একবার। দেখুন এই যে আমি যেটা ইউজ করবো সেটা হচ্ছে এটা, এটাকে আমরা ইউজ করব। এরকম আরও পেয়ে যাবেন, নিচের দিকে গেলে আরও পেয়ে যাবেন, ঠিক আছে। আমি বাদ বাকিগুলোকে কি করছি, ডিলিট করে দিচ্ছি। এই দুটোকে আমি রাখছি, আমি দেখব কোনটা সবচেয়ে বেস্ট লাগে, ঠিক আছে। আর এখান থেকে I think আমার আর কোনো কিছু লাগবে না, আমি পেয়ে গেছি। এই দুটোকে আমি আপাতত ছোট করছি একটু, সরি এইটা, এবং শিফট প্রেস করে এটাকে সিলেক্ট করে আমি একটু ছোট করে নিচ্ছি। এখন আমি এখান থেকে আমি ল্যান্ডস্কেপটাকে সিলেক্ট করব। দেখুন তিনটে ল্যান্ডস্কেপ আমার কাছে আছে, কোনটা আমি ইউজ করব সেটা ডিপেন্ড করছে আমার উপরে। দেখুন ভালো করে দেখুন, এটাকে যদি আমি ইউজ করি, আমার কাছে এইটুকু আছে পপ করার জন্য খুব সুন্দর, বাট এটা শর্ট, ঠিক আছে। আর এখানে কিছু ঝাপসা ঝাপসা হিলস অবভিয়াসলি আছে, এগুলোকেও আমি ইউজ করতে পারবো, বাট সেক্ষেত্রে আমি এইটাকে যদি ইউজ করি, ভালো করে দেখুন এখানে টেক্সটগুলো একটু অন্ধকার টাইপের, এখানে টেক্সটগুলো কিন্তু আমি ভালো এখানে ফোটাতে পারবো ভালো। তাহলে এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। এখন কম্পেয়ার করি এই দুটোর মধ্যে, এই দুটোর মধ্যে দেখুন এটা অলরেডি কিন্তু অনেক চওড়া, এটা আমার ব্যাকগ্রাউন্ড ইউজ করতে খুবই সুবিধা হবে, ওকে। এটা একটু অন্ধকার টাইপের, আর আমার কাছে যে ফিগারগুলো আছে এগুলোকে অবভিয়াসলি আমি ইউজ করতে পারবো এবং এগুলোকে এডিটও করতে পারবো, সেটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই। তাহলে আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে পারেন এবং যে কোনো একটা ইউজ করতে পারেন, ঠিক আছে। আমি এক্ষেত্রে ইউজ করব এইটা, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি, বা আমি ডুপ্লিকেট করে আপাতত এই পেজে কাজ করছি, ওপরে আমার এই ম্যাটেরিয়ালগুলো থেকে গেল, ঠিক আছে। আমি প্রথমে এইগুলোকে ডিলিট করব, আমার এখন লাগবে না, আগে এইটার উপরে কাজ করব আমি। দেখুন এইটাকে আমি ভালো করে দেখুন, এটাকে আমি একটু বড় করব, এইরকম বড় করছি, ভালো করে দেখুন, একদম মিডিল বরাবর কোথাও না কোথাও আমি একটুখানি প্লেস করাবো, করি এটাকে না এক্সপ্যান্ড করব। আমি একটু এক্সপ্যান্ড করে দেখতে চাই অ্যাকচুয়ালি এটা কেমন হতে পারে। আর একটু বড় করব, মিডিল বরাবর দেব, এখন আমি চলে যাব এডিট ইমেজে। এডিট ইমেজে যাওয়ার পরে ম্যাজিক এক্সপ্যান্ড, যেটা আমাদের খুব একটা উপকারী একটা অপশন। দেখুন হোল ইমেজ ক্লিক করে এখানে ম্যাজিক এক্সপ্যান্ড করব। একটুখানি সময় নেবে কারণ আমরা জানি। দেখুন কিছুটা তৈরি হয়ে গেছে। আমি যদি এখানে এটাকে দেখুন এখানে ক্লিক করি বা আরও দুটো ফটো কিন্তু এখানে বাকি রয়েছে জেনারেট হতে, আমি একটুখানি ওয়েট করব, দেখব অ্যাকচুয়ালি কেমন ফটো জেনারেট করে। দেখুন এখানে যদি ক্লিক করি এটা কিন্তু ফার্দার অনেক বেটার। দেখুন ভিউজটা কত সুন্দর এখানে তৈরি হয়ে গেছে। এটা যদি দেখি এটাও কিন্তু পাশ দিয়ে বর্ডার এসছে, এটা যদি দেখি এটাও কিন্তু পাশ দিয়ে কিন্তু আমার বর্ডার চলে এসছে। বর্ডার নিয়ে আমার কোনো অসুবিধা নেই, বর্ডার এনি টাইম আমি এখান থেকে তুলে দিতে পারি। কিভাবে তুলে দিতে পারি ভালো করে দেখুন। আমি এই অপশনটাতেই কাজ করব এবং এখানে করব ডান। ডান করার সাথে সাথে চলে আসলো। বর্ডারগুলো তোলার দুটো উপায় আছে। আপনি ডিরেক্টলি অল্ট প্রেস করে কর্নার ধরে দুটোতে বড় করে দিন, বর্ডার আউট অফ ফোকাস হয়ে যাবে। ওকে, এইটুকু আমি করে দিলাম। এখন কি করব, এটা থেকে আমি এই পার্টটা এবং এই পার্টটা এগুলোকে আমি তুলে নেব, ঠিক আছে। তোলার জন্য আমি কি কি ইউজ করব, এখান থেকে আমি ইউজ করব ম্যাজিক গ্র্যাব। ফটোটাকে ক্লিক করব, করার সাথে সাথে আমি কি করব, এডিটে চলে যাব, যাওয়ার পরে ম্যাজিক গ্র্যাব। ম্যাজিক গ্র্যাব করার সাথে সাথে আপনার কাছে দুটো অপশন আসে, আমরা জানি ব্রাশ এবং ক্লিক। ক্লিক মানে হচ্ছে আপনি এক ক্লিকে অনেক কিছু তুলে নিতে পারেন, অটোমেটিক্যালি কিছু জেনারেট বা সিলেক্ট করে নেয় ক্যানভা। আর ব্রাশ মানে হচ্ছে আপনি যতটুকু পেইন্ট করবেন ততটুকুই ক্যানভা তুলে নেবে। এক্ষেত্রে আমি এখান থেকে এইটুকু পেইন্ট করে নিচ্ছি। খুব রাফ সিলেকশন করলেও অসুবিধা নেই, ক্যানভা অটোমেটিক্যালি ডিটেক্ট করে একটা পার্ট কিন্তু তুলে নেয়। আমি এখান থেকে এইটুকু তুলে দিচ্ছি। দেখুন এই কত সুন্দর এই অপশনগুলো, যে অপশনগুলো আমাদের ফটোশপ অবভিয়াসলি ভালো, কিন্তু এই অপশনগুলো দেখুন ক্যানভাতে, এটা ফটোশপে যদি করতে হতো আমাকে সিলেকশন করতে হতো, কুইক টুল সিলেকশন নিতে হতো, না হয় পেন টুল দিতে হতো, তারপরে ফেদার ইউজ করে মাস্কিং করতে হতো, অনেক ঝামেলা ছিল। আমি এখানে করব গ্র্যাব। আবার একটু সময় নেবে, এই সময়ের মধ্যে আমার হাতটা একটু রিল্যাক্স হয়ে যাচ্ছে। দেখুন এখান থেকে কিন্তু এটা দেখুন সম্পূর্ণভাবে তুলে এসেছে। ইভেন পিছনের দিকে একটা কিন্তু সুন্দর একটা কি বলবো একটা ল্যান্ডস্কেপস কিন্তু তৈরি হয়েছে অটোমেটিক্যালি। এইটা অসাম লাগে আমার ক্যানভার, ঠিক আছে। কোথা থেকে জিনিস তুলে নিলে সেই জায়গাটা অযৌক্তিকভাবে ভরে যায় না, ঠিক আছে। এটা আমার খুব ভালো লাগে ক্যানভাতে। সো এইটাকে আমি কি করব, এই রকম ভাবে এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন কত অসাম লাগছে। আপনি চাইলে এটাকেও তুলে নিতে পারেন। এখন আমি কি করব, শুধু খালি রাখবো না, এইটাকেও আমি তুলে নেব। তাহলে আমি এটাকে ক্লিক করার পরে এডিটে চলে যাব, যাওয়ার পরে আমি আবার ম্যাজিক গ্র্যাব ক্লিক করব। ম্যাজিক গ্র্যাব ক্লিক করার সাথে সাথে দেখুন আমার অটোমেটিক্যালি যদি সিলেক্ট করে তো ভালো, দেখুন অটোমেটিক্যালি টোটালি এই পোর্শনটা সিলেক্ট করে নিয়েছে। But I will select brush, কারণ আমি ব্রাশ থেকে পেইন্ট করে আমি চাইছি পাহাড়ের এই অংশটাকে আমি তুলে নেব। দেখি ক্যানভা আমাকে কত সুন্দরভাবে এই অংশটা তুলে দিতে পারে।
আমি কেন খাটনি করতে যাব আর আমি কেন যুদ্ধ করতে যাব ফটোশপ এবং ক্যানভার মধ্যে? যে কাজটা আমার ক্যানভাতে সহজ হচ্ছে, I will obviously select Canva first. আর যে কাজটা আমার ফটোশপ দরকার হবে অবশ্যই ফটোশপ সিলেক্ট করব। টুলস অবসেশন নিয়ে কখনোই ভুগবেন না, ঠিক আছে? আপনি প্রোডাক্টিভিটি দেখুন, কোনটাতে ভালো কাজ হচ্ছে, কোনটাতে সহজ এবং তাড়াতাড়ি কাজ হচ্ছে। দেখুন এইটা কিন্তু গ্র্যাব হয়ে এসছে। এই দেখুন এইখানটা যদি আপনি লক্ষ্য করেন, এই জায়গাটা কিন্তু এই লেয়ারের উপরে চলে এসেছে। তাহলে আমি কি করব, এখন এই লেয়ারটাকে সিলেক্ট করব এবং পজিশনে গিয়ে এটাকে ব্যাকওয়ার্ডে পাঠিয়ে দেবো। দেখুন ব্যাকওয়ার্ডে, এখন দেখুন কত সুন্দর এখানে ম্যাচিং হয়ে গেছে। এইটা যে কেন করলাম সেইটা আপনারা একটু পরে বুঝতে পারবেন, এখানে যখন টেক্সট দেবো বা কিছু একটা দেবো তখন বুঝতে পারবেন। আমি কি করব, এই যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে একটু ওপরে তুলে নেবো, এরকম একটু ওপরে তুলে নিচ্ছি। ওপরে তোলা, বাই the way এখানেও আমি দেখিয়ে দিই, দেখুন এই জায়গাটা আমি তুলে নিয়েছি বটে, বাট এখানে কিন্তু ভিজুয়াল ক্রিয়েট হয়ে গেছে। তাহলে আমি এই জায়গাটাতে একটু এই উপরে তুলে নিলাম, এটাকেও আমি সামান্য একটু উপরে তুলবো এবং এটাকেও সামান্য একটু উপরে তুলে নেব। এটাকে আর একটুখানি আমি এইভাবে কেটে দেবো যেন এই জায়গাটা একটু কভার হয়ে যায় সুন্দরভাবে। দেখুন হয়ে গেল। নিচের দিকে আমার একটা ইয়ে আসছে, এটা আমি পরে কভার করে দেবো, it doesn't matter, এটা আমার কাছে কোনো ম্যাটারই না, ঠিক আছে? এটা আমি কভার করে দিতে পারি, ব্ল্যাক দিয়ে কভার করে দিতে পারি, অনেক কিছু দিয়ে কভার করা যায়। এখন মেইন ফ্যাক্টর হচ্ছে আমি যে থাম্বনেলে বোঝাতে চাইছি যে এত কম টাকায় একটা এইরকম জায়গাতে আপনারা এসে ঘুরতে পারেন, এই বিষয়টার জন্যে আমি এই যে এক্সপ্রেসিভ যে ফটোগুলো বা ইমোশন, এই যে আনন্দ করছে, এখান থেকে আমি তুলবো এই মহিলাকে, ঠিক আছে? দেখুন গ্র্যাব করছি, অটোমেটিক্যালি ফিগারটা সেট হয়ে আছে যেখানে, ঠিক আছে, সেখানে আমার আর কিছু করার নেই, বা এখানে গ্র্যাব করার কোনো প্রশ্ন আসে না। এখানে আপনি ডিরেক্টলি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিন, দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এটাকেও আপনি কি করবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবেন, দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। যখন ব্যাকগ্রাউন্ড আপনার কোনো কাজে লাগবে না তখন আপনি ডিরেক্টলি ব্যাকগ্রাউন্ড উড়িয়ে দেবেন। আর এখানে আমি গ্র্যাব করলাম কেন, কারণ ব্যাকগ্রাউন্ডটা আমার কাজে লাগবে, এটাকে আমি ডিস্ট্রয় করব না, ঠিক আছে? আমি দুটো ভার্সান ট্রাই করব, দুটো ভার্সানে দুটো ফিগার ট্রাই করব। এখান থেকে আমি নিয়ে চলে আসবো এটাতে, দ্বিতীয় ভার্সান এটাতে, ওকে। এখন এই ছবিটাকে আমাকে ততটাই বড় করতে হবে যতটা আমার ক্যামেরার ফোকাল লেন্থ বা যতটা ক্যামেরার সামনে থাকলে একটা মানানসই পজিশন আসে, সেটাকে আমি কি করতে পারি, এইরকম ভাবে ইউজ করতে পারি, ঠিক আছে? নিচের দিকটা কিভাবে আমি ইউজ করতে পারি, নিচের দিকটা মনে করুন এখান থেকে আপনি আর একটা ডুপ্লিকেট করুন, এই যে ডুপ্লিকেট, দেখুন ডুপ্লিকেট করলেন, নিচের পার্টটা আপনার তো দরকার নেই, নিচের পার্টটা আপনি এখান থেকে এরকম ভাবে কেটে নিলেন, নিয়ে এখানে আপনি দিয়ে দিলেন, এবং এটাকে কি করবেন, পজিশনে গিয়ে একটু ব্যাক করে দেবেন। দেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি এখানে একটুখানি কাটা কাটা জায়গা আসছে, এগুলো আমরা অবভিয়াসলি আরো অনেক সুন্দরভাবে ইউজ করে নেবো, বাট এখানে আমরা অন্য কিছু ইউজ করব। এখন এটাকে আমি আরেকটুখানি বড় করতে পারি সুন্দর করে, আমরা দেখছি এখানকার লাইটস আর এই মহিলার যে হাইলাইটসের ব্যাপার, এটা একটু এডিটের প্রয়োজন। তার আগে আমরা এই ফটোটাকে আরেকবার সেভ করব, এটাকে এইভাবে গেল। দুটো ক্ষেত্রেই আমরা একটা সমস্যা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে লাইটসের প্রবলেম। তাহলে চলুন আমরা এক নিমেষে লাইটসটাকে একটু এডিট করে নিই। এডিটে চলে যাবো, অ্যাডজাস্টে চলে যাবো। আমি বলেছিলাম থাম্বনেল তৈরি করার সময় আমাদের কিন্তু ইমেজের ইফেক্টগুলোকে কাজে লাগাতে হতে পারে। এনিওয়ে, আমরা ব্রাইটনেসটাকে একটু কম করব। দেখুন অলরেডি কিন্তু কালার ম্যাচ করে গেছে। হাইলাইটসটাকে একটু কম করব, সামান্য একটু কম করব। কন্ট্রাস্টটাকে একটু বাড়িয়ে কমিয়ে দেখব, দেখুন সামান্য একটু বাড়িয়ে দিয়েছি এই যে। এবং এই সময় আমি ভাইব্রেন্সটাকে একটু সামান্য বাড়াবো, কারণ এই যে কালার সানসেটের একটা কালার, এই কালারটা আমাকে কিন্তু এখানে নিয়ে আসতে হবে। স্যাচুরেশনটাকেও সামান্য একটু বাড়াতে পারি যেন মিল খায়। দেখুন অলরেডি ভাইবসে মিল খেয়ে গেছে। আমি যদি এটাকে বড় করে দেখি, দেখুন অলরেডি কিন্তু সানসেটের একটা ভাইবস চলে এসেছে। বাট এখানে আমার একটুখানি প্রবলেম, এই হাতের দিকের এই নিচের জায়গাগুলো একটু স্ট্রোক টাইপের দেখা যাচ্ছে। এটা ক্যানভাতে এই দেখুন হাই রেজলিউশন হয়ে গেছে, এখন কিন্তু একটু কমে গেছে, ঠিক আছে। এখানে যদি আমি আরো এফেক্ট ইউজ করি এগুলো কিন্তু চলে যাবে। দেখুন কত সুন্দর লাগছে, ইভেন মনে হচ্ছে যে এর পেছন থেকে এই পুরো ল্যান্ডস্কেপটাকে কভার করে ফটোটা তোলা হয়েছে। চলে আসি দ্বিতীয়টাতে। এটাতে যদি আমি ইউজ করি, এখানেও আমি কি করব, এডিট ইমেজে চলে যাব, যাওয়ার পরে আমি এই যে অ্যাডজাস্টে চলে যাব, যাওয়ার পরে এখানেও আমি ব্রাইটনেসটাকে কম করব। কম করার পর কন্ট্রাস্টটাকে একটু বাড়িয়ে দেবো যেন একটু সানসেটের ফিলটা আসে। হাইলাইটসটাকে একটু কমিয়ে দিতে চাইছি, এবং এখানে আমি ব্ল্যাকটাকে একটু বাড়িয়ে দেবো, সামান্য একটু দেখবো সানসেটের একটা ভিউ। এবার আমি কি করব, স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দেবো। মোটামুটি সানসেটের একটা ভিউ আমি এখানে এই লালের সাথে কালারটা ম্যাচিং করাতে পেরেছি। এবং এখানে আমি যেটা করব সেটা হচ্ছে একটু টিন্ট বা টেম্পারেচার একটুখানি হট করে দেবো, কারণ এটা একটুখানি এইদিকে করলে একটু নীল নীল, মানে একটু নাইট ভিশনটা আসে, ঠিক আছে। বাট আমি সামান্য একটু বাড়িয়ে দেবো, এই যে 7 পয়েন্ট দিলাম, ঠিক আছে। এইটা I think এটা বেটার লাগবে। এখন যদি এটাকে আমি বড় করি, দেখুন একটু পরেই এটা এইচডি টাইপের হয়ে যাবে, কারণ এটা লোডিং দিচ্ছে, ঠিক আছে। এটাও কিন্তু আমাদের খুব একটা সুন্দর ভিউজ চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে মনে হচ্ছে এর পিছন থেকে আমরা ছবি তুলেছি। এই একটা ভিউজ, এই একটা ভিউজ। এবার বলুন এইটা ভালো লাগছে নাকি এইটা ভালো লাগছে? নিচের দিকটা আমরা কারেকশন করব অবশ্যই। আমার মনে হচ্ছে প্রথমটা ভালো লাগছে, তাহলে আমি প্রথমটাকেই রেখে দিচ্ছি, দ্বিতীয়টাকে আমি করে দিচ্ছি ডিলিট। এখন প্রথমটার কাজ হলো এই নিচেটাকে আমরা একটুখানি ভরাট করব, ঠিক আছে। ভরাট কিভাবে করতে পারি? আমরা ব্ল্যাক শ্যাডো ইউজ করতে পারি, অথবা আরেকটা জিনিস যে আছে সেটা আমরা ইউজ করতে পারি, সেটার নাম হচ্ছে ভিগনেট, VIGNETTE, vignette. Vignette লিখে গ্রাফিক্সের মধ্যে গেলে আমরা দেখুন এই যে রেক্ট্যাঙ্গুলার এই ভিগনেটগুলো পাই, এই ভিগনেটগুলো দিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে এগুলোকে ভরাট করতে পারি। দেখুন এই যে, ঠিক আছে, এইরকমভাবে আমরা কিন্তু ক্রিয়েট করতে পারি। বাট এক্ষেত্রে আমি এইগুলো দিয়ে করব না, আমি এক্ষেত্রে শ্যাডো দিয়ে করব, SHADOW shadow. এবং শ্যাডোগুলোকে এত সুন্দরভাবে ইউজ করব যেন এখানে আমাদের বুঝতে অসুবিধা না হয় যে এখানে একটা পার্ট এখানে দেওয়া আছে। তাহলে আমি এমন কোনো শ্যাডো ইউজ করবো, যেমন এই একটা শ্যাডো, এই শ্যাডোটাকে আমরা কি করব, এরকম ছোট করব এবং এইখানে দিয়ে দেবো, ঠিক আছে। এখান থেকে আর একটা ডুপ্লিকেট করে এই দিকে দিয়ে দেবো এবং আর একটা ডুপ্লিকেট করে এখানে মাঝখানের দিকে দেব। এই যে দেখুন, দেওয়ার পরে দেখুন এই ব্যাগের উপরে চলে গেছে। তাহলে এটাকে আর একটা ডুপ্লিকেট করব, করে আমি এটাকে সিম্পল এখানে রাখছি এবং এখানে যেটা আছে সেটা পজিশনে গিয়ে এই মহিলার লেয়ারের পিছনের দিকে দিয়ে দেবো, মানে এই যে ব্যাকওয়ার্ড, এই যে। এবং এটার ট্রান্সপারেন্সি কমাবো একটু, দেখুন বেশি হাইলাইট হয়ে গেছে এখানে, তাহলে একটু ট্রান্সপারেন্সি কমাবো সামান্য একটু এবং কমিয়ে এটাকে এইখানে বসিয়ে দেবো। দেখুন এখন সম্পূর্ণ নিচেটা ম্যাচ হয়ে গেছে। আমার ল্যান্ডস্কেপও যেরকম চাইছিলাম সেরকম হলো, আবার আমার সিনারি যেরকম চাইছিলাম সেরকম হলো, নিচেটাও পুরো কভার হয়ে গেল। খুব সুন্দরভাবে আমরা কিন্তু কভার আপ করে দিয়েছি। যদি আরো একটু গাঢ় করতে চান জাস্ট ডুপ্লিকেট করে এটাকে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ডুপ্লিকেট করে এটাকে এরকম ভাবে দিয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। একদম নিচের এই ধারের পাটটাতে অতটা নজর পড়ে না। এখন চলে আসি টেক্সট। টেক্সটের বিষয়ে আপনাদের অবশ্যই মনে আছে যে থাম্বনেলে কিন্তু কপিরাইট ইউজ করতে হয়। ওকে, কপিরাইট ইউজ করার সময় আমাদের ভাবতে হবে। আমি বলেছিলাম যে যেমন যে মনে করুন এখানে আমি এমন একটা কপিরাইট, আমরা জানি কম টেক্সট ইউজ করতে হবে, ঠিক আছে। তাহলে আমি এখানে একটা সংখ্যা লিখে দেব, এখানে একটা সংখ্যা লিখে দেব, মনে করুন এখানে লিখে দিচ্ছি, যেটা অবিশ্বাস্য একটা ব্যাপার আর কি, ঠিক আছে। মনে করুন আমি লিখে দেব 10,000 এবং রুপির চিহ্নটা আমি এখানে একটু কপি করে নেব, রুপি সাইন, হিন্দিতে যে রুপি সাইন আছে সেটাকে আমি একটু কপি করে নিচ্ছি, এইটাকে আমি এখানে পেস্ট করে দেবো। এই যে এখন এই সবগুলোর ফন্ট আমি চেঞ্জ করবো। এটার ফন্টটা অ্যান্টন বলে একটা ফন্ট আছে, ঠিক আছে, অ্যান্টন বলে একটা ফন্ট আছে, এই ফন্টটা ইউজ করব কারণ আমি একটু বোল্ড ফন্ট ইউজ করতে চাইছি, ঠিক আছে, যেন সহজে পড়া যায়। 10,000 টাকা এখানে লিখে দিলাম। এটাকে আমি রুপিসটাকে আমি একটু বড় করব, এটা রুপিস আগেও দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। এটা এবং এটা, এই দুটোকে আমি এখানে দিচ্ছি এবং এখান থেকে আমি একটা জায়গার নাম দিয়ে দেবো, জাস্ট লাইক আপনারা যে জায়গা রিলেটেড করবেন, এখানে আমি দিয়ে দেবো নরওয়ে, ঠিক আছে। 10,000 টাকায় নরওয়ে, বাদ বাকি সমস্ত কিছু ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এইরকম টাইপের একটা ভিজুয়াল আমি ক্রিয়েট করেছি, ঠিক আছে। আমি জাস্ট এটাকে এখন করব বড়, দেখুন এইখানে নিয়ে আসবো এইরকম জায়গাতে। এবার দেখুন জাদু খেলা, পজিশনে চলে যাব, ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড। দেখুন অলরেডি ইমেজটাকে আমি ওই মেয়েটাকে পপ করেছি, এখন আবার ব্যাকওয়ার্ড, পাহাড়ের নিচে চলে গেল। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আমি পাহাড়টাকে আলাদা পিক আপ করেছিলাম, এবং ব্যাকওয়ার্ড। দেখুন এই কর্নারটাও পিছনে চলে গেছে। এই যে 10,000 টাকা আমি লিখলাম, এটা এবং এটা, এই দুটোকে সিলেক্ট করে আমি এই দিকেও দিতে পারেন পড়ার সুবিধার্থে, কিংবা আমি ডিজাইনের একটু প্রিন্সিপাল যদি আমি মেনটেন করি আমি এটাকে মিডিল বরাবর দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন খুব সুন্দরভাবে আমরা কিন্তু এখানে সবকিছু তৈরি করে নিলাম। এখন আপনি যদি মনে করেন যে এখানে আর একটু ভিজুয়াল ক্রিয়েট করবেন, আরো একটু এখানে গাছগাছালি একটুখানি দেখাবেন, তাহলে আপনি কি করতে পারেন, এখান থেকে লিখতে পারেন ট্রি, বা ট্রি না, এখান থেকে আপনি লিখতে পারেন ট্রি লিখলেও I think চলে আসবে, ঠিক আছে। ট্রি লিখলে এই যে কালো কালারের যে ভিজুয়ালগুলো, এই গাছগুলো আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। খুব সুন্দরভাবে এইভাবে একটু ভিজুয়াল ক্রিয়েট করার জন্য, দেখুন মানে একটু পাহাড়ি ভাব দেওয়ার জন্যে, ঠিক আছে, এইরকম একটু ভাইবস দেওয়ার জন্যে এইগুলোতে এরকম ভাবে যেন মনে হয় যে এটা রিয়েলি এইগুলো একটা একটা গাছ, ঠিক আছে। এখন এটা শিফট প্রেস করে এটা, এটা, এটা এবং এটা, এগুলোকে আমরা কি করব, পজিশনে গিয়ে অবভিয়াসলি এই পাহাড়ের লেয়ারের পিছনে পাঠাতে হবে। পজিশনে চলে যাব, ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড, দেখুন পিছনে চলে গেছে, ব্যাকওয়ার্ড, দেখুন পিছনে চলে গেছে। কত সুন্দর। এখন যদি মনে হয় দেখুন এটা কত সুন্দর একটা ভিজুয়াল ক্রিয়েট হয়েছে এখানে। এখানে যদি আমি বড় করি দেখুন আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে, পুরো একটা থাম্বনেল তৈরি করেছি। শুধুমাত্র এই জায়গাটা আমার কোথাও না কোথাও একটু মনে হচ্ছে যে এই জায়গাটাতে আমি একটুখানি যদি টেক্সটটাকে আরো একটু ভালো বোঝাতে পারতাম তাহলে মেবি এই লেখাটার সাথে এটা সাপোর্ট করতে পারতো। আমি একটুখানি ট্রাই করব এর কোনো এক্সট্রা অপশনস পাওয়া যায় কিনা বা এফেক্ট আমি ইউজ করতে পারি কিনা। তাছাড়া এটাও I think better লাগছে। দেখুন এইটাতে ক্লিক করার পরে আমি এফেক্টের মধ্যে চলে যাব, অনেকগুলো এফেক্ট আমি অবভিয়াসলি পাবো। এর মধ্যে আমি এই যে লিফট এফেক্টটা আছে এটা যদি একটুখানি ক্লিক করি দেখুন এই ইন্টেন্সিটিটাকে যদি একটু বাড়াই একটু শ্যাডো কাজ করছে হালকা। এটা কিন্তু শ্যাডো না, এটাকে বলা হয় লিফট, মানে অক্ষরগুলোকে সামান্য একটু ওপরে তুলে নিয়ে আসা হচ্ছে। এই জিনিসটাও আপনারা এখানে ট্রাই করতে পারেন, অথবা আর একটা ট্রাই করতে পারেন, এর কালারটাকে চেঞ্জ করতে পারেন। কালারের জন্য আমরা সাধারণত ইয়েলো, ব্লু, ইয়েলো খুব কমই ইউজ করি, যেহেতু এটা সানসেটের ম্যাটার বা এখানে একটা ভিজুয়াল ক্রিয়েট করেছি সানসেটের জন্য, সেই কারণে আমি এখানে একটুখানি ইয়েলো টাইপের স্যাফরন বা ইয়েলো টাইপের কোনো একটা কালার আমি ইউজ করে দেখতে পারি অ্যাকচুয়ালি কেমন লাগে। দেখুন এটা কিন্তু দেখতে খুব একটা ভালো লাগছে না, ঠিক আছে। বাট এখানে আমার আরেকটা জিনিস ট্রাই করতে হবে, এফেক্টের মধ্যে গিয়ে আমার এই যে আউটলাইন যদি আমি হোয়াইট করে দিই এখন দেখবো কেমন লাগে। এটাকে আমি যদি বাড়িয়ে দিই আমার মনে হয় এটা শুধুমাত্র হোয়াইটই বেটার। আর কি করতে পারি আমি, আরও কিছু ভিজুয়াল কিন্তু ক্রিয়েট করতে পারি। যেমন একটা জিনিস, আরেকটা জিনিস মাথায় রাখবেন, এখানে যদি আপনি লেয়ারে চলে যান আপনি ভিজুয়াল আরও কিভাবে ক্রিয়েট করতে পারেন। দেখুন লেয়ারে চলে গেলে আপনার কাছে কিন্তু এই যে এই লেয়ারটা আছে, এই পাহাড়ের লেয়ার, এটাকে যদি ডুপ্লিকেট করেন, এই যে ডুপ্লিকেট লেয়ার, ঠিক আছে, এইটা এখন এটাকেই আপনি কি করবেন, একটুখানি রোটেট করান, এইভাবে রোটেট করান, করিয়ে এটাকে এইভাবে নিয়ে আসুন, এই জায়গাতেই নিয়ে আসতে পারেন, ঠিক আছে। এটাকে আরো একটু রোটেট করাতে পারেন, এই যে আরো একটু রোটেট করাতে পারেন। যদি মনে করেন আপনি আরো ভিজুয়াল ক্রিয়েট করবেন, তাহলে এটাকে এই পাহাড়ের নিচে নিয়ে চলে আসুন। এই যে দেখুন এখানে অলরেডি একটা পাহাড় তো দিয়েছিলেনই আপনি, তাছাড়াও এইটাকে আপনি আরেকটু পাহাড় তৈরি করে দিলেন। এইভাবেও আপনি আলাদা একটা পাহাড়ের লেয়ার তৈরি করতে পারেন, এপাশে তৈরি করতে পারেন, এপাশেও তৈরি করতে পারেন। এইভাবে আমরা ভার্চুয়াল লেয়ারগুলো তৈরি করতে পারি এবং ভার্চুয়াল একটা মানে যে ভিজুয়াল সেটাকে তৈরি করতে পারি। বাট this time আমি একটা লেয়ারেই রেখে দিচ্ছি, এটা জাস্ট অল্টারনেট ওয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এখন যদি আমি এটাকে বড় করে দেখি, I think এখানে অ্যালাইনমেন্ট সমস্ত মিডিল করা হয়েছে, সবকিছু ঠিকঠাকই আছে। আমি যদি এখন এটাকে বড় করে দেখি, দেখুন আপনাদের সামনে একটা ট্রাভেল রিলেটেড একটা সুন্দর থাম্বনেল আমি কিন্তু তৈরি করে দিয়েছি টোটালি ক্যানভা দিয়ে। এবং ক্যানভার যত সমস্ত অপশানস আছে সেই সমস্ত অপশানসকে যদি আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারেন তাহলে আপনিও বানাতে পারবেন এইরকম ট্রাভেল রিলেটেড থাম্বনেল অনায়াসেই। ট্রাভেল রিলেটেড থাম্বনেল বা যে কোনো থাম্বনেল, থাম্বনেলের একটাই লজিক্স, সেটা হচ্ছে আপনি আপনার কন্টেন্টকে ভিজুয়ালের সাথে কানেক্ট করতে পারছেন কিনা, আপনার থাম্বনেল দেখে আপনার ভিডিওর কন্টেন্ট বোঝা যাচ্ছে কিনা, এটাই একমাত্র লজিক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ক্যানভা দিয়ে কত সুন্দরভাবে কত ভালো ভালো থাম্বনেল আমরা তৈরি করতে পারি।
দেখা হচ্ছে আবার সামনের কোনো একটা এরকম ক্রিয়েটিভ ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করবেন যে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। আর সামনের 20 তারিখে মানে 20শে অক্টোবর আমার নতুন পেইড ব্যাচ চালু হচ্ছে। আপনারা যদি গ্রাফিক ডিজাইন করতে চান, যারা বিগিনার একদম শুরু করতে চাইছেন, যারা কিছুই বুঝতে পারছেন না যে কিভাবে গ্রাফিক ডিজাইন শুরু করবেন, কি কি শিখলে একটা graphic designer হওয়া যায়, আমি ক্যানভা দিয়ে বিগিনারদের জন্য গ্রাফিক ডিজাইনারের কোর্স শুরু করছি। 20 তারিখ, 20 মানে 20শে অক্টোবর শুরু হচ্ছে। তার আগে আপনি যদি চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নাম লিখিয়ে রাখতে পারেন। দেখা হচ্ছে আবার এমন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।